কোরআন ভারী কঠিন কোনো বিষয় নয়, বই নয়, হুদাল লিন্নাস, সব মানুষের জন্য, মানে এটা রিক্সাওয়ালার জন্য কোরআন। এই জন্য কোরআনে বিষয়ভিত্তিক তাত্ত্বিক আলোচনা নাই। আপনি খুঁজেন কোরআনের যে কোনো একটা সূরা খুঁজে দেখবেন যে উপস্থাপনা, ভূমিকা, পয়েন্ট বাই পয়েন্ট, সালাতের বিস্তর আলোচনা, এরকম নাই। এখানে হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। এখানে র্যান্ডমলি গল্পের মতো চলতে থাকে। এই এখনই সালাতের কথা বলবে, তো এখনই আল্লাহর সৃষ্টি রহস্যের কথা বলবে, আসমান জমিন বৃষ্টি নক্ষত্র তারকারাজি, এই এখনই অতীতে চলে যাওয়া অভিশপ্ত জাতি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে তাদের কথা বলবে, আবার নবীদের জীবনের কথা বলবে, আবার আল্লাহর দয়া রহমতের কথা বলবে, আবার আল্লাহর শাস্তি ভয়ঙ্করতা ভয়াবহতার কথা বলবে, আবার জান্নাত জাহান্নাম আপনি মারা যাবেন সেটির কথা বলবে, আবার একটু পরে বলবে সালাত আদায় করতে হবে, সত্য কথা বলতে হবে, ন্যায় পরায়ণ হবে। এইভাবে র্যান্ডমলি চলে। কেন? পৃথিবীর সব মানুষ যেন এটা পড়ে বুঝতে পারে। এখানে বিষয়ভিত্তিক সাজানো গোছানো কোনো তাত্ত্বিক আলোচনা নাই। অতএব কোরআন কঠিন কিছু নয়, এবং কোরআনের চাইতে মহৎ এবং ব্যাপক এরকম বিকল্প মানুষকে প্রকৃত আদর্শ মানুষে পরিণত করার আর দ্বিতীয় কোনো গ্রন্থ পৃথিবীতে আসে। তাহলে কেন কোরআনের মতো একটা বিষয়কে আপনি ইসলামোফোবিয়ার নামে, ভয়ের নামে আপনি এটিকে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত করবেন না, মুসলমানের সন্তানকে শিখাবেন না? এটা তো এটাও তো এক প্রকার বৈষম্য। ছাত্ররা যে আন্দোলন করলো, বৈষম্য বিরোধী আন্দোলন, এটা কি বৈষম্য নয়? এটা অবশ্যই বৈষম্য। মুসলমানের দেশে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা তাদের ধর্মগ্রন্থ তাদের, এবং এটাকে ধর্মগ্রন্থ বলবো না আমরা, যদি এইভাবে ধর্মগ্রন্থ বলি তাহলে মনে করবে যে না আরো দশটা ধর্মগ্রন্থের এখানে জায়গা দিতে হবে। এটা কিন্তু ওই আক্ষরিক অর্থে ধর্মগ্রন্থ না, এটা পৃথিবীর সব মানুষের জন্য এই গ্রন্থ, শুধু মুসলমানদের জন্য না। এই কোরআন পড়ে একজন হিন্দু উপকৃত হবে, এই কোরআন অধ্যয়ন করে একজন খ্রিস্টান উপকৃত হবে, একজন বৌদ্ধ উপকৃত হবে, সকলের জন্য এই কোরআন। তাহলে মুসলিম দেশে, মুসলিম নব্বই পার্সেন্ট জনগণের দেশে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা কারিকুলামে নাই, সিলেবাসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষার কোনো ব্যবস্থা এখনো যদি মানুষ গবেষণা করতে বসে যে পৃথিবীতে সবচেয়ে প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব কে ছিল, সকল গবেষণা শেষ করে তাকে এটাই নির্ধারণ করতে হবে মাত্র তেইশ বছরের জীবনে পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রভাব রেখে গেছেন, এরকম প্রভাব বিস্তারকারী বৈপ্লবিক ব্যক্তিত্ব পৃথিবীর অতীতেও আসেনি, এখন পর্যন্ত আসেনি। কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, এরকম হাজারো কার্ল মার্কস, হাজারো মাও সেতুং, হাজারো লেনুন লেনিন, হাজারো আব্রাহাম লিঙ্কন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারে কাছেও যেতে পারবে না। তার আদর্শ, তার চরিত্র, তার বৈপ্লবিক চিন্তা ভাবনা, তার রাজনীতি, তার অর্থনীতি, তার রাষ্ট্র পরিচালনার নীতি, এর ধারে কাছেও যেতে পারবে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং কোরআন, এই দুটো অবশ্য অবশ্যই বাধ্যতামূলকভাবে শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত হওয়া উচিত বাংলাদেশে।
পাশাপাশি যেই বিষয়গুলো এখন কৌশল করে অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করা হচ্ছে, দুইটা শব্দ ব্যবহার করার মাধ্যমে, একটা হচ্ছে ইনক্লুসিভ স্টেট মানে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, আর আরেকটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য থাকা যাবে না। এই দুটো শব্দ এমন একটা ধোকাপূর্ণ মায়াজালের শব্দ, যার মধ্যে দিয়ে এমন কিছু অন্তর্ভুক্ত হয়ে যাবে শিক্ষা সিলেবাসের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, যেটা ভূমিকম্পের মতো ধ্বংস করে ছেড়ে দেবে আমাদের পরিবার ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা, সবকিছু। এই জন্য তারা সবসময় এই ধরনের পজিটিভ শব্দগুলো ব্যবহার করে। ইনক্লুসিভ স্টেট অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য। লিঙ্গ বৈষম্য বলার মাধ্যমেই নিয়ে আসবে যে এখানে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের অধিকার আছে, মানুষ চাইলে তার লিঙ্গ পরিবর্তন করতে পারে, তার অধিকার আছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইনক্লুসিভ স্টেট অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, এই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে সবাইকে জায়গা দিতে হবে, মানে যে একজন সমকামী তাকেও তাকেও জায়গা দিতে হবে, যে এলজিবিটি কিউ এ বিশ্বাস করে তাকেও জায়গা দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। এটি হলো অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের থিওরি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন শয়তানের পক্ষ থেকে, আপনাদের এই সেমিনারে আমি শয়তানের উপর আলোচনা করেছিলাম, আল্লাহ বলেছেন ওয়ালা আমরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ বলছেন শয়তানের কথা, যে শয়তান বলছে আমি অবশ্য অবশ্যই মানুষকে আদেশ করব যেন মানুষ তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। আল্লাহ বলছেন শয়তান বলবে, শয়তান বলছে, চেষ্টা করবে যে মানুষ যেন তার নিজের সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সবচেয়ে সম্মানী, সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর আকৃতি এবং সবচেয়ে সুন্দর শেপ দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। আর এটি হচ্ছে শয়তানের অসহ্য। শয়তান চায় মানুষকে তার মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনতে, আর এই মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনার জন্য মানুষ যেন তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়, এটি ব্যাপক ভূমিকা রাখে। মানুষ ছেলে হিসেবে মেয়ের অভিনয় করবে, মেয়ে হিসেবে ছেলের অভিনয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া স্বাভাবিক চেহারা আকৃতির বিকৃতি ঘটাবে। এগুলো প্রত্যেকটাই তাকে মানুষের জায়গা থেকে নিচে নামিয়ে আনে।
কোন জায়গায় নামিয়ে আনে? যেই জায়গায় ফেরাউনও ছিল না, মানে ফেরাউনের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল, আবু জাহাল, আবু লাহাব, নমরুদের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যে তারা পুরুষের জায়গা থেকে অন্তত নিচে নামে। তাদেরকে আল্লাহ যেই সৃষ্টির উপর সৃষ্টি করেছে ওই সৃষ্টির উপর থেকেছে, কিন্তু অহংকারের কারণে তাদের ধ্বংস হয়ে গেছে। কিন্তু আপনি বা আমরা, আমাদের কোনো সন্তানেরা যদি এই ধরনের থিঙ্কিং লালন করে এবং এই ধরনের জিনিস সিলেবাসে ঢোকানো হয়, তাহলে তার মনুষ্যত্বটা, তার আত্মমর্যাদা, আত্মসম্মানটা ফেরাউনের চাইতে নিম্ন পর্যায়ের, নমরুদের চেয়ে নিম্ন পর্যায়ের, আবু জাহালের চেয়ে নিম্ন পর্যায়ের, মানুষের জায়গা থেকে নিচে নেমে যাবে। আর এটা শয়তান চায় যে এটা হোক, সংঘটিত হোক। তাহলে লিঙ্গের ক্ষেত্রে সমাধান কি? লিঙ্গের ক্ষেত্রে ইসলামের স্পষ্ট বক্তব্য, কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আয়াত অবতীর্ণ করে স্পষ্ট করে দিয়েছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনে একচ্ছত্র রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। যেমন পিতা ছাড়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে, পিতা এবং মাতা ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন। শেষ। এই দুটেই লিঙ্গ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে মানুষের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুরুষ সন্তান দান করেন। এর বাইরে ইসলামের তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নাই। তাহলে আপনি বলবেন হিজড়াদের কি হবে? যেহেতু ইসলাম বেসিক মূলনীতি ঠিক করে দিয়েছে যে লিঙ্গ মাত্র দুটি, হয় পুরুষ না হয় নারী, তাহলে হিজড়াদের ক্ষেত্রেও আপনি বায়োলজিক্যাল টেস্ট বলেন, তাদের শরীরের আকার আকৃতি বলেন, দেখে তারা নিজেরাও বুঝতে পারে, সমাজের মানুষও সিদ্ধান্ত নিতে পারে, ডাক্তারও সার্টিফিকেট দিতে পারে যে তার মধ্যে কোন স্বভাব চরিত্র বেশি আছে, কোন হরমোন বেশি আছে। ইজি। আগের যুগের যখন এরকম মেডিকেল বিজ্ঞান এতটা উন্নত ছিল না, তখন বাহ্যিক আকার আকৃতির পরিবর্তন দেখে আগের যুগের ফোকাহারা সিদ্ধান্ত দিয়েছে। তোমার কি স্বপ্নদোষ হয়? বলে হ্যাঁ স্বপ্নদোষ হয়। তোমার কি ঋতু হয়? তো বলে হয়। স্বাভাবিক যে দুটো আলামত বাহ্যিক প্রকাশ্যমান, সেটার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে। আর এখন তো আমাদের কাছে আরো ইজি, যার এরকম শারীরিক সমস্যা রয়েছে তাকে মেডিকেলে নিয়ে যান, বায়োলজিক্যাল টেস্ট করেন, পুরুষ হরমোন বেশি আছে না নারী হরমোন বেশি আছে, শেষ। যদি পুরুষ হরমোন বেশি থাকে সে পুরুষ হিসেবে গণ্য হবে সমাজে, তার জন্য নারীদের বেশ ধারণ করা হারাম হিসেবে বিবেচিত হবে সমাজে। যার মধ্যে নারী হরমোন আছে তার উপর নারীদের সকল বিধিবিধান আরোপ হবে। তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ ইসলামে রাখাই হয়নি, নাই সুযোগ।
এবং মানুষের পক্ষে সম্ভব নয় যে মানুষ টোটালি নিজের শরীরকে পুরুষ থেকে মহিলায় পরিবর্তন করবে। কেন সম্ভব নয়? আপনারা গবেষণা করে দেখিয়েন মেডিকেল সায়েন্সে যে আপনি বাহ্যিকভাবে হয়তো আপনার কিছু বাহ্যিক রূপের পরিবর্তন ঘটাতে পারবেন, কিন্তু যে হরমোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে, একজন পুরুষ কখনোই ওই পরিমাণ নারী হরমোন তৈরি করতে পারবে না, কিয়ামত হয়ে গেলেও স্বাভাবিক একজন নারী যেই পরিমাণ নারী হরমোন তৈরি করে, এবং নারীর পক্ষেও সেটি সম্ভব নয় এক্সচেঞ্জ করে এই পর্যায়ে নিয়ে আসা। স্বাভাবিক বাহ্যিক পরিবর্তন ঘটতে পারে, কিন্তু সৃষ্টির একদম অভ্যন্তরে মেইন জায়গায় গিয়ে পরিবর্তন সম্ভব নয়। তাহলে লিঙ্গ দুটি, হয় পুরুষ অথবা স্ত্রী, তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নয়। যাদের শারীরিক সমস্যা আছে তারা হয় পুরুষ হিসেবে সমাজে বিবেচিত হবে অথবা নারী হিসেবে সমাজে বিবেচিত হবে, এবং সেই হিসেবে তাদের সকল অধিকার, সেই হিসেবে তাদের সকল যা প্রয়োজন স্বাভাবিক যে অধিকার, সেগুলো সব তাদেরকে পূরণ করা হবে। অতএব এখানে লিঙ্গ বৈষম্য বলার কোনো সুযোগই নাই। এটি একটি শয়তানি ফাঁদ। জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে শয়তানের একটা ফাঁদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনাটি সামনে রেখে, মাথায় রেখে বুঝার তৌফিক দান করুক এবং